কর্মণঃ হি অপি বুদ্ধভম বুদ্ধো বাম চ বিকর্মণঃ অকর্মণঃ চ বুদ্ধ্যবম গহনা কর্মণঃ গতি। অনুবাদ: কর্মে নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। আবার এখানে কি বলছে ভগবান? এই কর্মের তত্ত্বকে উপলব্ধি করা অত্যন্ত কঠিন। অর্জুন করতে পেরেছে প্রথমে কর্মতত্ত্বকে হৃদয়ঙ্গম করতে? কি করে পারলো? অর্জুনকে হচ্ছে সদ্গুরু গ্রহণ করতে পারলো, হলো না? আচ্ছা, সদ্গুরু আগে গ্রহণ করেনি অর্জুন, আর কিছুই হচ্ছে বুঝতেই পারছিল না কিভাবে আমার কি কি করতে হবে না করতে হবে। আর দেখুন, যখনই সদ্গুরু গ্রহণ করে নিল, তার হচ্ছে সদ্গুরুর উপদেশ হচ্ছে শ্রবণ করার মাধ্যম দিয়ে তিনি তার সংশয়গুলো দূরহিত করতে পারলো, পারলো না? তো সেই জন্য এখানে বলছে দেখুন, কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম, অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। তিন রকম, একটা হচ্ছে কর্ম, বিকর্ম আর অকর্ম। এই তিনটি কর্ম আমরা বিস্তারিত আমরা বলবো, হচ্ছে গীতার মধ্যে প্রভুপাদ আলোচনা করবে। দেখুন এখানে বলছে তাৎপর্য, কেউ যদি সত্যি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায় তাকে কর্ম ও অকর্ম বিকর্মের পার্থক্য জানতে হবে। আচ্ছা বলুন তো, এই জড় বন্ধন থেকে মুক্ত হতে গেলে কি এই তিনটির মধ্যে আমাদের কোন কর্মটা করতে হবে? অকর্ম, হ্যাঁ ঠিক। তাকে জানতে হবে ভগবত তত্ত্ব কি, ভগবানের সঙ্গে তার সম্পর্ক এবং জড়জগতে বিভিন্ন গুণের প্রভাব কিভাবে তার কর্তব্য কর্ম করে। দেখুন এখানে তিনটে পয়েন্ট রেখেছি। প্রথম পয়েন্ট বলছে, দেখুন বলছে তাকে জানতে হবে ভগবত তত্ত্ব কি। ভগবত তত্ত্বটা কি কে বলতে পারবে না? ভগবত তত্ত্ব অর্থাৎ ভগবান, আর ভগবানের তত্ত্ব, ভগবানের মুখ নির্দেশিত বাণী, ভগবানের এই জড়জগৎ, ভগবানের বিশ্ব ব্রহ্মাণ্ড, এই হরিনাম, এগুলো হচ্ছে ভগবানের তত্ত্ব, বুঝতে পারছেন? আর এই উপলব্ধি শাস্ত্র, এই দেখুন মহাজনেরা, হ্যাঁ শুদ্ধ ভক্ত, এগুলো তত্ত্ব। আর এগুলো উপলব্ধি করছেন কে? যিনি অনুশীলন করছেন, যিনি কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করেন তিনি উপলব্ধি করেন, ঠিক আছে। তারপরে কি বলছে, ভগবানের সঙ্গে তার সম্পর্ক কি? আচ্ছা, আমাদের সঙ্গে ভগবানের সম্পর্কটা প্রতিদিন নিত্য স্থায়ী, বুঝতে পারছেন? মানে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কোন রকম ভাবে ছিন্ন হয় না, কন্টিনিউশন। আর এই উপলব্ধি করা আমাদের কর্তব্য। আর কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তিনি এই সবসময় উপলব্ধি করেন, কারণ তিনি তো কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আছেন, তাই না? তারপরে দেখুন বলছে, কোথায় পড়লাম, ভগবানের সঙ্গে তার সম্পর্ক এবং এই জড়জগতে বিভিন্ন গুণের প্রভাব কিভাবে তার কর্তব্য কর্ম করে। তিনটি গুণ, আর তিনটি গুণের দ্বারা হচ্ছে কর্ম করে চলছি। আমি সত্য গুণের দ্বারা অহংকারে বশীভূত হয়ে পড়ে কর্ম করছি, আমি অর্থ উপার্জন করছি, আমি নাম প্রতিষ্ঠা উপলব্ধি করছি। সত্যগুণ যদিও হচ্ছে ভালো, কিন্তু এই সত্যগুণটাও হচ্ছে পুরোপুরি ভাবে আমাদের জড়বন্ধন থেকে মুক্ত করতে পারে না, জানেন তো। তো রজগুণ, রজগুণটা তো ভালো করে জানি আমরা কি রকম রজগুণ। রজগুণের দ্বারা হচ্ছে আমার হচ্ছে নাম হবে, প্রতিষ্ঠা হবে, আমার হচ্ছে সুনাম হবে, আমি অর্থবান হব, এই চিন্তার দ্বারা আবদ্ধ। আর তমগুণটা তো একদম নিকৃষ্ট, তার দ্বারা মানুষেরা হচ্ছে কোন রকম ভাবে কোন পথ খুঁজে পায় না। হ্যাঁ, নেশা করব, মানুষকে গালিগালাজ করব, হ্যাঁ আমি সর্বোপরি শক্তিমান, মানে আমি যা বলবো সেটাই ঠিক হবে, হ্যাঁ এরকম মনোভাব থাকবে। তো সেই কর্মই আমরা করেছি, করছি না? আচ্ছা, আমি মনে করুন মাতাজিকে একটা কথা বলবো, মাতাজি আমাকে চুপ করে থাকবে, মাতাজি আরো দুটো কথা বলে দেবো, হবে কি না? এরা আমাদের এরকমই হচ্ছে, তাই না? তো সেই জন্য বলবে, দেখুন আমাদের তার কর্তব্য, এই তত্ত্বের উপলব্ধি হচ্ছে আত্ম উপলব্ধি। এই তত্ত্ব সম্বন্ধে জানাটাই হচ্ছে আত্ম উপলব্ধি, আত্মকেন্দ্রিক জ্ঞান যাকে বলা হয়। এই তত্ত্ব ভালো জিনিসকে গ্রহণ করতে এত সহজ নয়, বুঝতে পারছেন? ভালো জিনিস হচ্ছে খুঁজতে গেলে আমাকে সেই খারাপ জিনিসগুলোকে উপরে যে ধাক্কা দিয়ে আছে না, সেইগুলোকে কি করতে হবে, সরাতে হবে। আর সরিয়ে পরে আমাকে ঠিকভাবে হচ্ছে নিয়ে নিতে হবে। যেমন সোনার খনির থেকে সোনাটা পেতে গেলে তাকে অনেক পরিশ্রম করতে হয়, কত রকম ভাবে হচ্ছে সবকিছু ইয়া করে তবে এতটুকু একটু সোনা পাওয়া যেতে পারে। পাওয়া যেতে পুরো খনিতে আছে, কিন্তু পুরো খনিতে কি সোনা? সোনা নয়, তার মধ্যে কিছুটা অংশ সোনা থাকতে পারে, সেগুলো সব ভালো করে সম্পাদন করলে তবে একটু পায়। সেই রকম আমাকে ভালো তত্ত্ব পেতে গেলে কি করতে হবে? সেই কৃষ্ণ ভাবনার তত্ত্ব পেতে গেলে কি করতে হবে? আমাদের ভালো ব্যক্তিদের সঙ্গে সঙ্গ করতে হবে। সেই ভালো ব্যক্তিটা কি পূর্ণ পূর্ণ কর্মবান ব্যক্তিও নয়। কি রকম ভালো ব্যক্তি হবে? যিনি হচ্ছেন প্রকৃতপক্ষে অর্জুনের মতন হচ্ছে ভাবনায় নিযুক্ত আছেন, বুঝতে পারছেন? সেই রকম হচ্ছে তাদের সঙ্গ করা। তো এখানে বলছে উপলব্ধি করতে হবে, সে বুঝতে পারে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। উপলব্ধি হবে, তিনি হচ্ছেন বুঝতে পারবে যে আমি ভগবানের নিত্য দাস। আর এখনই হচ্ছে দেখুন না, আমরা যারা হচ্ছে অনুশীলন করছি এই উপলব্ধিটা তো হয়েছে যে আমরা হচ্ছে ভগবানের নিত্য দাস, কিন্তু যদিও মানছি না, আমরা অনেকবার হচ্ছে ক্লাসে জেনেছি কিন্তু মানি না, তাই না? তাই কৃষ্ণ ভাবনার ভাবিত হয়ে ভগবানের সেবা করাটা প্রতিটি জীবের পরম কর্তব্য। সমগ্র ভগবদ গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষাদান করেছে। প্রতিটি প্রতিটি হচ্ছে পৃষ্ঠায় ভগবান উপলব্ধি করাইছে যে তোমাকে কর্ম করতে হবে, সেই কর্মটা কিভাবে করতে হবে? সন্তুষ্টি বিধানের মাধ্যম দিয়ে। কার সন্তুষ্টি বিধান করতে হবে?
আমার নিজের না আমার পরিবারের না আত্মীয় স্বজনদের? না, এরকম নয়। আমাকে কর্ম করতেই হবে, তবে হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের মাধ্যমে যতটুকু আমার প্রয়োজন আছে সেটি গ্রহণ করার মাধ্যম দিয়ে, ঠিক আছে? তো সে হ্যাঁ হুম যে চিন্তাধারা এবং যে কর্ম এই সিদ্ধান্ত বিরোধিতা করে তাকে বলা হয় বিকর্ম। বিকর্মটা কি? শাস্ত্রের নির্দেশিত বহির্ভূত কর্ম, যেটা হচ্ছে শাস্ত্র যেটা বলছে সেইটাকে মান্যতা না দিয়ে নিজের মতো হচ্ছে কর্মটা করাই হচ্ছে বিকর্ম। বুঝতে পারছেন? হ্যাঁ, নিজের খেয়াল খুশি মতন কর্ম করি না আমরা, করি না মাতাজি? হ্যাঁ, যেটা মনে হবে সেটাই হচ্ছে করি। তো এখানে সেই কথা বলা হয়েছে যে যে কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে তাকে বলা হয় বিকর্ম, অর্থাৎ নিষিদ্ধ কর্ম। বিকর্ম কি বলা হচ্ছে? নিষিদ্ধ কর্ম। নিষিদ্ধ কর্ম কেন? না হচ্ছে যেহেতু যে কর্মের আমাকে আরো জড়বন্ধনে আবদ্ধ রাখে সেই কর্ম দ্বারা কখনোই আমি কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারি না এবং কৃষ্ণ তত্ত্বকেও লাভ করতে পারবো না, তাই না? তো সেই নিষিদ্ধ কর্মকে মান্যতা দেয়নি, তাই না? তো সেই জন্য বলছে এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণরূপে উপলব্ধি করতে হলে মানুষকে কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হয়। দেখুন কি বলে দিয়েছে, কৃষ্ণ ভাবনাময় ব্যক্তিদের সঙ্গ করতে হবে। কারণ কেন বলুন তো? আচ্ছা, আপনি আমি যদি কৃষ্ণ ভাবনাময় ব্যক্তিদের সঙ্গ করি, তারা কি হচ্ছে দেশের, সমাজের, পরিবারের, আত্মীয় স্বজনদের কথা বলবে? তিনি কি কথা বলবে? তার জিহ্বার থেকে কি কথা আসবে? হ্যাঁ, কৃষ্ণ তত্ত্ব কথা আসবে, তাই না? বুঝতে হবে। আর সেই কৃষ্ণ তত্ত্ব কথা মানেই হচ্ছে আমাকে সেই বিকর্ম থেকে মুক্ত করিয়ে দিবে, বুঝতে পারছেন, তাই না? তো সেই জন্য বলেছে কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হয়, সাধু সঙ্গ করতে হয় এবং তাদের কাছ থেকে এই জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে হয়, তাই না? সাধু সঙ্গই করার মাধ্যম দিয়ে আমরা আমাদের সেই জ্ঞানে অধিষ্ঠিত হতে পারবো যে জ্ঞান দ্বারা আমরা হচ্ছে প্রতিটি কর্মকে হচ্ছে কৃষ্ণের কর্মভাবে উপলব্ধি করতে পারবো বা দর্শন করতে পারবো। তাহলে হবে তো কোথা থেকে? কার সঙ্গ করার মাধ্যমে? সাধু সঙ্গ, তাই না? বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, স্বল্প মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আমাদের সিদ্ধি লাভ করতে গেলে কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। তা কি রকম সাধু সঙ্গ করতে হবে? কি রকম সাধু সঙ্গ? যিনি হচ্ছেন আমাকে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করার জন্য প্রাণপণ চেষ্টা করবে, যিনি আমার কৃষ্ণ তত্ত্ব হচ্ছে উপলব্ধি করিয়ে দেবে, সে সকল হচ্ছে ব্যক্তিদের সঙ্গ করতে হবে, তাই না?
তো ভগবত ভক্তের কাছ থেকে এই জ্ঞান আহরণ করা এবং ভগবানের কাছ থেকে এই জ্ঞান আহরণ করা, তার মধ্যে কোনো পার্থক্য নেই। সরাসরি হচ্ছে ভগবান হচ্ছে এই জ্ঞান দিতে পারে, বা ভগবান তার ভক্তের মাধ্যম দিয়েও এই জ্ঞান প্রভাবিত করতে পারে, করেছে না? কারণ ভগবান সরাসরি হচ্ছে অর্জুনকে দান করেছেন, আবার অর্জুন কি করেছে? অর্জুনের সেই জ্ঞান হচ্ছে উপলব্ধি করে আমাদের হচ্ছে প্রদান করেছে, করেছে না? পরীক্ষিত মহারাজ সরাসরি হচ্ছে উপলব্ধি করেছেন, কিন্তু পরীক্ষিত মহারাজ উপলব্ধি করেছেন ঠিক আছে, তিনি তো মহান ভক্ত, তা সত্ত্বেও তিনি ওই উপলব্ধিগুলো কি করেছেন? শেয়ার করে দিয়েছেন, আমাদিকে দিয়েছে, দেয়নি? তিনি হচ্ছে ভাগবতে তো বিভিন্ন প্রশ্ন করেছে, হ্যাঁ, শুকদেব গোস্বামীকে কেন করেছে? তিনি তো জানেন তো সাত দিন পর আমার মৃত্যু অবধারিত, আমাকে এই জড়জগৎ ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ, তিনি তো ভালো করে জানেন, অভিশপ্ত, কিন্তু তা সত্ত্বেও প্রশ্ন করেছে। কেন করেছেন? আত্ম উপলব্ধি করার জন্য, তাই না? তিনি আরো যে যাতে লাস্টে অন্তত হচ্ছে পুরোপুরি পূর্ণরূপে তিনি হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে থাকতে পারে, আর তিনি ভাবিত হয়ে থাকতে পারে এবং এই যে তত্ত্ব উপলব্ধি করছেন, এই বিশেষ ফর্মুলাটা অন্য কাউকে আবার প্রদান করতে পারে, যাতে সেই হচ্ছে পরীক্ষিত মহারাজের মতন সেই রকম ভাবে তত্ত্ব শ্রবণ করে তিনি পরীক্ষিত মহারাজের মতন হচ্ছে গ্রহণ করে তিনি উপলব্ধি করে করতে পারে, তাই না? বুঝতে হবে আমাদের, তাই তো? তো সেই জন্য বলা হচ্ছে ভগবান ভক্তের কাছ থেকে জ্ঞান আহরণ করা, ভগবানের কাছ থেকে আহরণ করা কোনো পার্থক্য নেই। আজ দেখুন এই গীতার মধ্যে হচ্ছে ভগবান কি করেছে, শ্লোকটা লিখে দিয়েছে, লিখেছে না? হ্যাঁ, আমাদের হচ্ছে শ্লোকটা লিখে দিয়েছে, কে লিখেছে? ভগবান। ভগবান লিখাবে, ভগবানের মুখ নিঃসৃত বাণী, ঠিক আছে। এবার শ্লোকের মধ্যে তাৎপর্য কে বর্ণনা করছেন? প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ একজন শুদ্ধ ভক্ত। সেই শ্লোকের যথার্থ মর্ম আমার আমরা পারবো কি শ্লোকটা পড়ে পড়ে উপলব্ধি করতে পারতাম যে এই মানে গুলো কি আছে? দেখুন প্রভুপাদ সহজ সরল ভাবে সেটা হচ্ছে বিস্তারিত ভাবে সে শ্লোকের ব্যাখ্যাগুলো হচ্ছে বলে দিয়েছে, আর আমাদেরকে বলে দিয়েছে যে কিভাবে হচ্ছে তোমাকে কর্ম সম্পাদন করতে।